আজকে পেঁপে আর মুসুর ডালের অসাধারণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। রান্না করা যেমন সহজ, খেতেও সেরকমই সুস্বাদু। আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁপের রেসিপিটা করার জন্য 400 গ্রাম ওয়েটের একটা পেঁপে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর সাথেই নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও পেঁপের মতো করেই ডুমু ডুমু করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন, তবে সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে আর আলু, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। পেঁপেগুলোকে ভেজে নেব প্রায় 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে পেঁপে আলুগুলোকে ভেজে নেব একেবারে লালচে করে। এইভাবে একটু ভালোভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এইরকমই আরও পেঁপের অনেক রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে। আমিষ, নিরামিষ, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন ছাড়া। আপনারা যদি চান তাহলে দেখে নিতে পারেন। একটু ঢাকা দিয়ে দিলাম। পেঁপেটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, মিক্সচারের জারে নিয়ে নিলাম ছোট 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন। একটু এইভাবে দানা দানা করে জল না দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি 3টে এলাচ, 3টে লং, 2 টুকরো দারচিনি আর 8-10টা কালো গোলমরিচ। আর একটা স্টার নিচের একটু ভেঙে নিয়েছি। এই স্টার নিচের গন্ধটা খুব ভালো লাগবে। এবার একটু থেতো করে নিচ্ছি। এভাবে থেতো করে দিলে তেলের মধ্যে গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। ফোড়নে দেব। এদিকে দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট পেঁপে আর আলুগুলোকে ভেজে নিয়েছি একেবারে লালচে করে। পেঁপে আর আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে ভেজেছি, মাঝখানে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। পেঁপে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, পেঁপে আলুগুলো তুলে নিয়েছি, আর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যেটা থেতো করে রেখেছিলাম সেটাই। সাথেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কসৌরি মেথি।
এই কসুরি মেথিটাকেও একটু ভেজে নেব লো ফ্লেমে। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভাজাও হবে খুব তাড়াতাড়ি। এভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতন একটু ঢেকে রাখবো, এতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হতে হতে দেখুন আমি এখানে একটা মশলা তৈরি করে রেখেছি। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কাও দিয়েছি। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণই অপশনাল, এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে এইভাবে মশলাটাকে ভিজিয়ে রেখেছি আমি রান্নার প্রথমেই। দেখুন পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজটাকে ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর আসবে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। 2 মিনিট মতো মশলাটাকে মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাকে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব টমেটো। এখানে একটা টমেটো দিয়েছি আমি এভাবে ছোট ছোট করে কেটে। আপনারা চাইলে পেস্টও যোগ করতে পারেন, তবে এইভাবে একটু গোটা দিলে টমেটোটা মশলার সাথে ভালোভাবে একটু ভাজা হবে। দিয়ে দিলাম একটু লবণ। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। ঢাকা দিয়ে কষাবো, তাহলে অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলাটা ঢাকা দেওয়া থাকুক, মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এইদিকে দেখুন আমি প্রায় হাফ কাপ পরিমাণ মুসুর ডাল ভিজিয়ে রেখেছি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে 1 ঘন্টা আগে। এবার ডালটাকে জল ছেঁকে নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে। ডালের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। সাথেই দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এদিকে মশলাটাকে প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ এবার খোলা অবস্থায় কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি সেজন্য অল্প পরিমাণেই তেল ছাড়ছে। তেল অল্প পরিমাণে দিলেও মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। মাঝে মাঝে দু একবার অল্প পরিমাণে গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একেবারে ভাজা ভাজা হয়েছে।
এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর পেঁপে। মশলার সাথে আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা আলু পেঁপের মধ্যেও ভালোভাবে মিশে যায়। আলু পেঁপেগুলোকেও মশলার সাথে আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে দিতে হবে। তবে আমি এটা কিন্তু একটু কষা কষা করব, খুব বেশি ঝোল রাখবো না। আমি এখানে তাও 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব, যাতে করে আলু পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখুন ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব আর 1 মিনিট মতো ডালটাকে একটু ফেটিয়ে নেব। ডালটাকে চেষ্টা করবেন এভাবেই মিহি করে পেস্ট করতে আর একটু নরম করতে। এতে করে বড়াগুলো যখন ঝোলে পড়বে খুব ভালোভাবে রসটা টানবে, বড়াগুলো খেতে ভালো লাগবে। ডালটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াতে তেল একটু আগেই বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর দেখুন আমি এইভাবে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করব যাতে নিচের পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর উল্টে দিতে হবে। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করে দিলে বড়াগুলো ভেঙে যাবে। নিচের পিঠটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এভাবে উল্টে দেব। আর উল্টে দেওয়ার পর কিছুক্ষণ একটু অপেক্ষা করব, যখন কড়াইয়ের থেকে এভাবে ছেড়ে দেবে তারপর এভাবে একটু নাড়াচাড়া করে ভাজবো, যাতে চারিদিকটায় কালারটা সমানভাবে হয়, একদিকে বেশি ভাজা হয়ে আরেকদিকে কাঁচা না থাকে। দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আমি দুবারে বড়াগুলো আমি তুলে নিলাম। এদিকে দেখুন প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। পেঁপে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো যোগ করে দেব। আরও একবার মিশিয়ে নেব। এখানে যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি, এতে স্বাদের ব্যালেন্স হবে। যেহেতু নিরামিষ তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আরও একবার মিশিয়ে নিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, যাতে করে বড়াগুলো একটু নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঝোলটা একেবারে ঠিকঠাক আছে। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকিয়ে যাবে। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। এখন যেই অবস্থায় ঝোলটা রয়েছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে একেবারে কষা কষা হয়ে যাবে। অসাধারণ খেতে হয় বন্ধুরা। যারা পেঁপেকে পেঁপে বলে নাক সিটকোয় তারাও যদি একবার খায়, একবার খেলে বারবার খেতে চাইবে।
আর রেসিপিটা জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে রান্নাটা করেছেন। ঘরে যখন মাছ মাংস কিছুই থাকবে না, অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না, এইভাবে রান্না করে দেন, অবশ্যই খাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।